শোকের দিনে ব্যাটিংয়ে নেমে ব্যাটিংয়েও শোকাহত বাংলাদেশ। পাকিস্তানের বোলিং ভেলকি, এ কেমন বাজে ব্যাটিং টাইগারদের। প্রিয় দর্শক, পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে মাঠে নেমে টসে হেরে যায় বাংলাদেশ। আর এই ম্যাচে দুই দলের খেলোয়াড়রা হাতে কালো আর্মব্যান্ড পরে মাঠে নেমেছে। এছাড়া ম্যাচের শুরুতেই ১ মিনিট নীরবতা পালন করা হয়। মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এমন আয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। প্রিয় দর্শক, টসে হেরে আগে ব্যাটিং এসে বাংলাদেশ শুরুতেই পরপর উইকেট হারিয়ে রীতিমতো চাপে পড়ে যায়। এদিন ছিলেন না তামিম, তামিমের জায়গায় নেওয়া হয় মোহাম্মদ নাইম শেখকে। ওপেনিংয়ে ব্যাটিং এসে নাইম শেখ পণ্ডিতি ব্যাটিং করতে গিয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ আউট হয়ে ৩ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপর আসা লিটন কুমার দাস নিজের ক্যারিয়ারের ২৫০তম ম্যাচ খেলতে নেমেছিলেন। আর এই ম্যাচে খেলতে নেমে LitonDas করলেন ৯ বলে ৮ রান, ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন। এরপর আসা তাওহিদ হৃদয় গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে ফিরেছেন, যেখানে তাওহিদ হৃদয় রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। পারভেজ হোসেন ইমন ১৪ বলে ১৩ রান করে প্যাভিলিয়নে ফেরেন। পরপর বাংলাদেশ ২৮ রানে ৪ উইকেট হারিয়ে ফেলে ৬ ওভার খেলতেই। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে জিতলেও দ্বিতীয় টি-20 ম্যাচে টসে জিতেই বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ করে পাকিস্তান। আর শুরুতে বোলিং এসে পাকিস্তানের বাজিমাত, দারুণ বোলিংয়ে বাংলাদেশকে কঠিন চাপে ফেলে দেয়।